নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, দুই বঙ্গের দিকে প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টির বলয় এগিয়ে আসছে। তারই প্রভাবে আজ থেকেই শুরু প্রবল ঝড় বৃষ্টি। দুই বাংলার উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজকে রবিবার, আজকে তেরোই এপ্রিল দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গের একাধিক অংশে। সরাসরি লাইভ বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত চলছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের গোটা উত্তরবঙ্গের সর্বত্র চলছে কিন্তু ইতিমধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, বোদা এবং দেখতে পাচ্ছি কালাই, মহাদেবপুর, বগরা এই সর্বত্র দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, সরাসরি লাইভ দেখতে পাচ্ছি আমরা। এদিকে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সর্বত্র নিয়েও কিন্তু চলছে ইতিমধ্যেই বৃষ্টিপাত। এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু ঘন মেঘাচ্ছন্ন পরিস্থিতি হয়ে আছে, তবে কোথাও কিন্তু বৃষ্টিপাত চলছে না আজকেই। এবং বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল এই সর্বত্র নিয়ে কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আজকে সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে আমরা নজর রাখবো। তো বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি আজকে আজকে রবিবার তেরোই এপ্রিল, আজকে সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আজকে কিন্তু সকালের পর থেকেই কিন্তু গোটা বাংলাদেশের উত্তরবঙ্গের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এবং মুর্শিদাবাদ, নৈহাটি, কৃষ্ণনগর এই সর্বত্র, রাজশাহী এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে প্রবল মেঘ বৃষ্টি। তার প্রভাবে রয়েছে আজকে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা বিভিন্ন অংশে। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, কোলাঘাট, হাওড়া, হুগলি, নদিয়া, চন্দ্রকোনা, চন্দননগর, কৃষ্ণনগর, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, খাটুয়া এবং দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের রাজশাহী, মাহিরপুর, ঢাকা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশ। তার মধ্যে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, মাদারীপুর এবং রয়েছে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, খুলনা সর্বত্র জুড়েই কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে আজকে কিন্তু রাত্রের দিকেও কিন্তু একাধিক অংশে বৃষ্টির সম্ভাবনা।
আবারও দেখতে পাচ্ছি আগামীকাল দেখতে পাচ্ছি সোমবার, আগামীকাল সোমবার চোদ্দোই এপ্রিল দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেরও একাধিক অংশে। এবং দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গেরও ফের বজ্রবিদ্যুৎ সহ কিন্তু মেঘের সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আজ থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে দুই বঙ্গের আবহাওয়া। টানা এবং লাগাতার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের বিভিন্ন অংশে রয়েছে অতি ভারী বৃষ্টির সঙ্গে তীব্র বজ্রপাতেরও সতর্কবার্তা। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি ঢাকা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ প্রবল পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরা, আইজল, মিজোরাম, মণিপুর রয়েছে, ফেনী, ভোলা, চট্টগ্রাম এবং খাগড়াছড়ি বিভাগ নিয়ে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। অর্থাৎ দুই বাংলার কিন্তু কৃষক বন্ধুদের জন্য কিন্তু প্রবল দুঃসংবাদ। প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির কারণে প্রচণ্ড ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, কারণ ওই টাইম দুই বঙ্গের বিভিন্ন অংশে কিন্তু প্রচুর পরিমাণে পাকা ধান রয়েছে। তো দেখতে পাচ্ছি কতদিন এইরকম খারাপ আবহাওয়া থাকতে চলেছে আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এইরকম খারাপ আবহাওয়া কিন্তু দেখতে পাচ্ছি সোমবার একুশে এপ্রিল পর্যন্তই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে খারাপ আবহাওয়া। এবং আবারও বাইশে এপ্রিলের পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে ফের রৌদ্র ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে আবারও ছাব্বিশে এপ্রিল শনিবারের পর থেকে আবারও কিন্তু বদলাতে চলেছে আবহাওয়া। দুই বাংলার উত্তরবঙ্গের দিকে দেখে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে নিম্নচাপ কিন্তু অগ্রসর হচ্ছে। তারই প্রভাবে রয়েছে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং বাংলাদেশের গোটা উত্তর বিভাগ, সিলিং, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড, মণিপুর সর্বত্র জুড়ে কিন্তু আবারও প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কবার্তা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।